পৃথিবীর কোনো অপশক্তি আপনাদের ক্ষতি করতে পারবে না। আমরা যেটা বরাবরই বলে থাকি যে গণ অধিকার পরিষদের রাজনীতিতে শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক নয়, প্রত্যেকের প্রতি একটা দায় ও দরদের সম্পর্ক থাকবে। আমাদের একজন সহযোদ্ধার বিপদ আপদে বুলেটের মতো ছুটে যেতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। আজকে আপনারা জানেন যে আমাদের যে শেরেবাংলা থানার আহ্বায়ক জিল্লুর হোসেনকে অন্যায়ভাবে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কেন? কারণ হচ্ছে সে এনবিআর এর সামনে একটি প্রতিবাদে অংশ নিয়েছিল, যেটি ফ্যাসিবাদ বিরোধী জনতার ব্যানারে প্রতিবাদটি হয়েছিল। সেখানে দাবি ছিল যে এই সরকারের মধ্যে থাকা ফ্যাসিবাদের দোষের এবং আমলাতন্ত্রে এই আওয়ামী সহযোগীদের অপসারণের দাবিতে। এটা অত্যন্ত যৌক্তিক একটা দাবি যে যেখানে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের এই ফ্যাসিবাদ ও তার দোসরদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে অবশ্যই প্রশাসন সহ আমলাযন্ত্রের মধ্যে যারা আছে তাদেরকে অপসারণ করা এটা সময়ের দাবি। সেই জায়গা থেকে এনবিআর এর চেয়ারম্যানের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল, কিন্তু এনবিআর এর চেয়ারম্যান এখানে প্রতারণার আশ্রয় নিয়ে সরকারকে ভুল বুঝিয়ে যে বিষয়টি নিরাপত্তা বা যেই জায়গায় হোক আমাদের একজন সহকর্মীকে অন্যায়ভাবে আটক করবে, আপনারা সেখানে ইনস্ট্যান্ট প্রতিরোধ গড়ে তুলব। যেহেতু আমরা সেখানকার ওসি, তেজগাঁও জোনের ডিসি আর উপর লেভেলে কথা বলেছি, তারা অনেকেই আন্তরিকতা দেখিয়েছেন, কিন্তু বলেছে যে বিষয়টা মিনিস্ট্রি লেভেল থেকে ডিল করে তারা কিছু করতে পারতেছে না। তাহলে মিনিস্ট্রির বাপ মা হচ্ছে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী, যে কারণে আমরা এই রাতেই আপনারা দেখেছেন আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় আমরা বাসার নিচে ছিলাম, উনি ঘুমিয়েছেন, যার কারণে আমাদের সাথে দেখা করেছেন এই সোয়া চারটা চারটার দিকে চারটার দিকে ওনার সাথে কথা হয়েছে। উনি দুঃখ প্রকাশ করেছেন এবং সে বলেছেন যে কোনো বিষয় হইলে যথাসময়ে না তিনি রেসপন্স করতে পারলেও আমরা যেন তাকে একটু মেসেজ করে রাখলে বা তিনি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। হয়তো সবসময় তার কাছে ফোন থাকে না বা তার নলেজে থাকে না। পাশাপাশি এই যে সামান্য একটা প্রতিবাদের কারণে আমাদের সহযোদ্ধা তার বিরুদ্ধে মামলা দেয় বিশেষ ক্ষমতা আইনে, এবং বিশেষ করে একেবারেই অন্যায়ভাবেই তার বিরুদ্ধে এই ভিত্তিহীন একটি মামলা দেওয়া হয়েছে, যেটি আমরা শেখ হাসিনার আমলেও দেখি নাই যে এইভাবে একটা প্রতিবাদ করার কারণে তার বিরুদ্ধে এইভাবে মামলা হয়েছে। এবং রাজ্যের আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আপনারা যারা জীবনের মায়া ত্যাগ করে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে এই দৈত্য দানবীয় ফেসিবাদ হটিয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা, এইখানে যে মামলা করবে যে কর্মকর্তারা তাদেরও কেয়ামত ঘটায় দিতে হবে।
কারণে আমরা বলছি যে আমরা কৈফিয়ত চাইতে এসেছি, উনি ওনার এই নিচের লেভেলের অফিসাররা কেন দায়িত্বজ্ঞানহীন কাজ করলো, আমাদেরকে তারা চেনে, আমাদেরকে জানে। এখানে কোনো অমানবিক কোনো বিষয় না, অনৈতিক কোনো বিষয় না। আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে আমাদের সহযোদ্ধা, তার বিরুদ্ধে কেন মামলা হবে? সো তারা রেসপন্স করেনি, তাদের বিরুদ্ধে সে ব্যবস্থা নিবে, তিনি আশ্বস্ত করেছে। সকালেই ঘটনাটি তিনি সুরাহা করবেন। আশা করি যে এর একটা সুষ্ঠু বিহিত। এবং একই সাথে আপনারা দেখেছেন এর আগেও একটি মামলা হয়েছিল খুলনাতে, আমাকে সেখানে আসামি করা হয়েছে। এটা আমাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য, আমাদের পলিটিক্যাল ইমেজ ড্যামেজ করার জন্য। এখানে আমরা বলেছি যে মামলাটি হচ্ছে নিশ্চয়ই সেখানকার কমিশনার জানে। কিছুদিন আগে উত্তরাতেও আমাদের এক সহকর্মীর বিরুদ্ধে একটি মিথ্যা মামলা হয়েছিল। শেষ পর্যন্ত রাতে সে সময় ওসি যদিও বললে যে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু দেখেছেন রাতে ছাড়ে নাই, তাকে কিন্তু কোর্টে প্রেরণ করা হয়েছে। তো এই জন্য আমরা বলছি ইনস্ট্যান্ট প্রতিবাদ এবং প্রতিরোধ না করলে এদেরকে শিক্ষা দেওয়া যাবে।
রাজপথ মানে
যেখানেই অন্যায় হবে, যেখানে আমাদের সহযোদ্ধাদের সাথে বৈষম্যমূলক আচরণ হবে, যেখানেই আমাদের সহযোদ্ধাদের সাথে অবিচার করা হবে, আপনারা তা তাৎক্ষণিকভাবে অ্যাকশন দেখাবেন, প্রতিরোধ গড়ে তুলবেন। আদারওয়াইজ এর প্রতিকার হয় না। তো আপনারাও এসেছেন, এখন আমরাও এসেছি, তাদের কানে পানি নড়েছে, টনক নড়েছে। নাহলে দেখা যায় আমরা সকালবেলা যদি এত ঘুমিয়ে থাকতাম বা লেট হতো, তাকে হয়তো মিথ্যা মামলায় চালান করে দিতে পারত। এখন আর তো আর সেটি পারবে না। ঠিক আছে, আমাদের বিজয়। ধন্যবাদ।